ওর ভাইয়া।
ইস, মেরে ফেলবে গো।
দুইজনকে মেরে ফেলবে।
বিশাল বই কিন্তু না, হেভি বইটার নাম জানি, হিন্দি তো জানিও না। আগে বই দেখলে কি বউ, ওই ইয়ে থাকতে কিন্তু মন নাই, নাম না লাগে সব নাম টাম বলতে পারতাম। সুনীল শেট্টির বই। ওরও মা না?
যে এই ছেলেটারও মা, ও তো জানে না।
জানে না, জানলে ফাটাই লেবে। ওর মানে ও ইয়া করে আর ও ইয়া করে মানে ওর বউ। হ্যাঁ।
ও যদি জানে তাহলে মেরে ফেলবে ওদেরকে।
চুপ কর।
চুপ কর।
এ চুপ কর।
অসভ্য।
তা ঠান্ডা লাগছে না?
মেরে ফেল, মেরে ফেল, মেরে ফেল।
সিনেমা। হ্যাপি নিউ ইয়ার সকল বন্ধুদেরকে জানাচ্ছি, শুভ নববৎসরের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই কেমন আছো অবশ্যই কমেন্টে জানাবে। আর ঝটপট সকলে চলে আসো। হ্যাঁ, আর বাড়ির থেকে ফোন করছে, এলাকে বেটা হাসি।
ওর দা ভাই।
कानून का रक्षक बनने से ज्यादा तुम्हारा अपने परिवार की रक्षा करना बहुत जरूरी है। क्या किया तूने? लगाओ, लगाओ।
ভাইটা শয়তান আছে না ওর ভাই? এবার ওর ভাই চলে আসবে।
মনে করিশ্মা কাপুরের দাদা মনে হয়, গুন্ডাটা।
আমি গিয়েছি। সব।
ইস।
Hello. Yes, police station. Wrong number.
ইস।
এবার ওকে মেরে ফেলবে।
না দেবে।
দাও নিয়ে কেন?
কই
দাও নিয়েছিস কেন?
11টা বাজে। মা মেরে ফেলবে গো, ওরে মেরে ফেলছে গো।
কিভাবে? বোনটাকে কিভাবে মেরেছে?
বোন না, ওর বউ ওইটা।
এটা?
এটা তোর মা, বুঝিস না? বয়স্কর কি আবার বউ হয়?
ও, আর ওটার বউ,
হ্যাঁ,
ওর বউটাকে মেরে ফেলেছে।
দুজনরে মেরে ফেলেছে। চোখে দেখ, দেখ, দেখে বুঝতে শিখবি, বদর বদর কম করবি। ওই বাচ্চাটা
বাচ্চাটা লুকিয়েছিল,
বোম।
ও লুকিয়েছিল, বাচ্চাটা লুকিয়েছিল মা।
বাচ্চা কি লুকিয়ে ছিল? বাচ্চা ছিল কোনো জায়গায়, এসছে, বেরিয়ে এসে।
এই মা, ওকে ধরতে যাচ্ছে ওরা।
ও মরে গেছে নাকি?
স্বপ্ন দেখেছিল,
কি জানি একটা হয়েছে।
স্বপ্ন।
নমস্কার বন্ধুরা, ঝটপট চলে আসো আমার পরিবারে। আমার পরিবারে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বাবা 6 মিনিট হয়ে গেছে, একটা লোক আসছে না, এই কি অবস্থা।
कोई वापस नहीं आया। ये राज तो आया, वो भी मौत से लड़कर। रघु भाई, जो मौत से लड़कर वापस आ जाए
হ্যাপি নিউ ইয়ার, হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা, সবাই কেমন আছো? ঝটপট চলে আসো আমার পরিবারে। আমার পরিবারে সবাইকে জানাই স্বাগত। আর নববৎসরে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, আন্তরিক ভালোবাসা নেবে। যারা আমার গুরুজনরা আছেন আপনারা অনেক অনেক প্রণাম জানাই আপনাদেরকে। আর যারা যারা ছোটো ছোটো ভাই বোনেরা আছে তোমাদেরকে অনেক অনেক বুক ভরা ভালোবাসা। ঝটপট চলে আসো আমার পরিবারে। আমার পরিবারে তোমাদের সবাইকে জানাই স্বাগত। নতুন বৎসর সবার যাতে ভালোভাবে কাটে সেটাই প্রার্থনা করি ঠাকুরের কাছে।
शिरके, तुम बेवकूफ हो। ये काम पुलिस का नहीं है। क्या नाम बताया था तुमने उस लेडी डॉक्टर का जो राज को लेकर भागी? पूजा मल्होत्रा।
দারুণ বই দিছে রে। রবিনা টন্ডন, করিশ্মা কাপুর, সোনালি বেন্ডেল।
এই স্বপ্নটা দেখেছে।
মাথায় দেখছি টেনশন নিলে মাথা ইয়ে হয়ে যায়।
আমি তো এর জন্য টেনশন নিই না মাথায় বাবা।
পড়াশোনার টেনশনটা নিস।
টেনশন নিলে আমার মাথা ঘুরে মরে যাবে। কি হচ্ছে ওর?
এই নায়িকাটা হচ্ছে সোনালি বেন্ডেল।
ওটা এই যে এটা এটা মুসলিম মেয়েটা, এই ছেলেটা হিন্দু। আর দুটো
এসে ভালো করে। বাচ্চাটা বাচ্চাটা
মেরে ফেলেছে।
হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা, ঝটপট চলে আসো আমার পরিবারে। আমার পরিবারে তোমাদের সবাইকে জানাই স্বাগত। সবাই কেমন আছো বলো? অনেকদিন পরে এসেছি, ঝটপট চলে আসো। সিনেমাও দেখছি।
না, এই যে
সব শয়তান, মানে ও তো ডিএসপি তো সুনীল শেট্টি, আর এটি সব পুলিশ, সবই তো গুন্ডা।
बंटी बेटे। जी अंकल। तुम हमेशा मुझसे पूछते थे ना कि तुम्हारे पापा कौन है, उनका नाम क्या है। अब तुम्हें ये पूछने की जरूरत नहीं पड़ेगी। हम बहुत जल्द तुम्हारे पापा से मिलने जाएंगे।
বড় হয়ে গেছে মনে হয়।
বাচ্চাটা এটাই নিয়ে এসছে ওকে।
तुम्हारे पापा से
ওনারা দেখ দেখ।
এটা ওর কাকা।
এক প্লেট নিতে গেলেন থেকে।
আমি নিছি, নিয়ে রাখছি।
মাছ 30টা দিল না কেন?
কি এর?
দুধে?
কোটাত নাই টাকা পয়সা?
না। তোমার করলাম।
राज को दफन करने से वो फाइल दफन नहीं होगी। वो मरते मरते भी हमारी कब्र खोद कर जाएगा। राज का मरना
ও কেন জানি গুন্ডা হয়েছে, একটা ইয়ে আছে ওর ভাইটা।
और फाइल हासिल करने का एक ही रास्ता है।
এটা কি করতে আনছে বলে? রিংটা মনা ঠুটা দাও, মনা ঠুট ফেটে গেছে, বাবুর ঠুট ফেটে গেছে।
ভিলেন, সেই ভিলেন।
ওই দে, ওর ছেলেটা এসছে এতদিন পর তো। সুনীল শেট্টির।
বিশাল ভিলেন।
ওই ধরে নিয়ে যাবে গো বাচ্চাটা।
এয়ারপোর্ট পর্যন্ত, এয়ারপোর্ট।
হ্যাঁ হ্যাঁ, কি করে ওরা খবর রাখছে, কার বাচ্চা সব রাখছে, বুঝলা তো? ওনার কাছে ছিল। এই লোকটা ভালো।
লোকটা ওকে দেখাশোনা করছে।
এয়ারপোর্টের থেকে বাচ্চা নিতে পারে। কত কত মারে দেবে।
ওনারও মেরে নেবে।
এত লোকের সামনে মেরে দেবে।
এটা সিনেমা, এটা তো ইয়ে না, এমন হয় কেস। বাবারে।
সেই ভিলেন।
ওর ছেলেকে ও খুঁজে।
बोला क्या बंटी सचमुच जिंदा है? हाँ बाबा, बंटी जिंदा है। तुमको घायल करने के बाद रघु के आदमी जब बंटी को मारना चाहते थे तो मैं और कमिश्नर साहब वक्त पे पहुंच गए और
ওর সন্তানকে এবার ও বাঁচাবে।
मुझे क्यों नहीं बताया?
<coughs>
কিন্তু তবে তো দিতে পারবে না, ছেলে তো দিতে পারবে না, কিন্তু নিয়ে গেল কেন?
ও মারামারি করে আনবে না ছেলেকে।
চুপ কর।
হ্যাঁ, তুই ইয়ে কর, কিনারে শুয়ে কর।
হুম হুম হুম।
তোর মা
নকশা দিল দিলি নাকি নকশা?
পারি না।
এই মেয়ে কমলা গা দে না,
তুমি গায়ে দিয়ে
এই গাড়িটা, এই পাতলাটা দেখ। এ তুমি গাড়ি ধরেছো করে?
এই বেটা গা দে।
এ বাড়িটা নে, পা দিয়ে রাখ।
না, বাবা গায়ে, ও বাবা গায়ে দিয়ে দাও।
তুই কি কম বুঝিস নেই কথা?
ও মামা,
কমই বুঝি তোমার মতন।
বড় হয়েছিস কিন্তু, বুদ্ধি করে সবকিছু চলাফেরা করবি,
না,
বাপের কত বুদ্ধি ছেলে।
ঠিক আছে?
এই তুমি সরো, ওইদিকে যাও।
আমার
এমন না,
আর দাঁড়া দাঁড়া, কথা করতে করে না, কিছু দেখো
এইভাবে দিবা না, এভাবে নোংরাগুলি মাথায় লাগে,
লাগবে না।
একটু চুল আঠা হয়ে যায়, ওই দিকটাতে ঘুরে দিলে ভালো।
সাউন্ড দাও,
मेरे कब्जे में थोड़ा घबराया हुआ।
সাউন্ড দাও।
ना, तेरे बच्चे को कुछ नहीं होगा। हाँ,
ও মা,
এই চুপ কর,
अगर तुमने वो फाइल नहीं दी
তুমি কি দেখছো টিভি?
এই তুমি সরো।
तो कुछ भी हो सकता है।
ও মা, তুমি টিভি দেখছো?
वो फाइल दे, बच्चा तुझे
হ্যাঁ, তোর বাবা লেগে দেখতে পারি না, দেখি সর।
ও বাবা চলো।
मिल जाएगा।
ঠিক আছে।
मेरे आदमी वहां पहुंचते ही होंगे।
তে তুমি ওইদিকে যাও, এইখানে বসো, আমি দেখছি না।
কেন এখানে টিভি দেখছো? টিভি দেখছো? দাদা
ও মা, দেখতে পাচ্ছ?
দাদা,
এই ঠিক করে বসো, ঠিক করে বসো, আর ওইদিকে যাও, দেখা
হুম,
ও মা, দেখতে পাচ্ছ?
যায়।
একটু কর।
মা,
কালকে কমলা বাগানে গেছিলাম, তখন যদি ইয়ে করতাম ভালো আসলো, ব্লগ ভিডিও বানাইতাম। নমস্কার বন্ধুরা, শুভরাত্রি। তো লাইভ শোটা বন্ধ করে দেব, কারণ এটাও শয়তান নাকি?
ভালো।
না না, উনিও শয়তান, ভালো না।
হুম।
এই শয়তান দেখেই তো ইয়ে হলো। নমস্কার বন্ধুরা, শুভরাত্রি। লাইভ শোটা বন্ধ করে দেবো, কারণ কেউ আসছে না, তার জন্য থাকবো না। তোমরা কেউই নেই, আমি একা একা কি বলবো বলো? তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। Good night, happy new year, tata.